আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ সুজির পরোটা। কিভাবে দুধ আর অল্প পরিমাণ সুজি দিয়ে এত সুন্দর পরোটা হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি খেতে ইচ্ছা হয় আপনাদের, তাহলে একবার এই দুধ সুজির পরোটাটা বানিয়ে দেখুন। এই পরোটাগুলো মুখে দিলেই মিশে যাবে। এইভাবে একবার পরোটা তৈরি করলে না রোজ খেতে ইচ্ছা করবে। এই পরোটা আপনারা 4 দিন অথবা 5 দিন ধরে রাখতে পারেন। আমি এই পরোটাটা কড়া করে ভেজেছি খেয়ে নেবে বলে। আপনার হালকা করে ভাজবেন, দিয়ে এটাকে 4 দিন অথবা 5 দিন রেখে খেতে পারবেন। দারুণ সুন্দর, আর যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। এই পরোটাটা এমনই একটা পরোটা না, শুধুই খাওয়া যাবে। আপনারা চাইলে অন্য কিছু তরকারি ব্যবহার করতে পারেন। আর এক বাটি সুজি দিয়ে দেখুন কতগুলো পরোটা হয়েছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। এত সফটি হয়েছে, হাত দিতেই ছিঁড়ে যাচ্ছে পরোটাগুলো। দেখুন দারুণ হয় এই পরোটাগুলো। একবার বানিয়ে দেখুন, দিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা Suha Cooking চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা গ্রাম্য রান্নাঘর পেজটাকে ফলো করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমি বানাবো দুধ পরোটা। দুধের সঙ্গে অল্প পরিমাণে সুজি দিয়ে দারুণ স্বাদের একটা পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পরোটাটা খেতে যে এতটাই সুস্বাদু হয় আপনারা ভাবতেই পারছেন না। পরোটাটা বানানোর জন্য আমার সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমি গ্যাসে কড়াটা চাপিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো 1 চামচ ঘি। এবারে সুজিটাকে আমি হালকা ফ্লেমে একটু ভালো করে ভেজে নেব। সুজিটা ভাজলে না বন্ধুরা, সুজির কাঁচা গন্ধটা থাকবে না, রেসিপিটা খেতে ভালো লাগবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একবারে লো করে দেবেন। সুজিটা দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে সুজিটা পুড়ে না যায়, সেদিকে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। একটু কিছুক্ষণ সময় ধরে আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন আমার সুজিটা ভাজা হয়ে গিয়েছে। সুজিটা ভাজা হয়ে গিয়েছে কিভাবে বুঝবেন জানেন? সুজিটা ভাজার পর দেখবেন একটু গন্ধ বেরোচ্ছে আর এরকম ঝরঝরে ভাব হয়ে যাবে সুজিটা। দেখুন আমি খুব সুন্দর করে ভালো করে সুজিটাকে ভেজে নিয়েছি। দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিয়েও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এইভাবে লবণ আর চিনিটাকে একটু ভালো করে মিশিয়ে নেবেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন, হাই ফ্লেমে দিলে না বন্ধুরা সুজিটা পুড়ে যাবে, গন্ধ বেরোবে। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। যে বাটিতে করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি দুধটা দিয়ে দেবো। যা সুজি নেবেন তার ডবল দুধটা নিতে হবে। আমি এক বাটি সুজি নিয়েছি, 2 বাটি দুধ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা যদি হাই করে দেন তাহলে সুজির এই দুধটা ভালোভাবে শুকিয়ে যাবে আর সুজিটা সিদ্ধ হবে না। সেই জন্য আমি এটাকে লো ফ্লেমে রেখে একটা ভালো করে মণ্ড তৈরি করে নেব। আমি সুন্দরভাবে একটা মণ্ড তৈরি করে নিয়েছি দেখুন। এবারে আমি নামিয়ে দেবো। এবারে একটা জায়গা নিয়ে নিয়েছি, আমি মণ্ডটাকে তুলে নেব। আমি সব তুলে নিয়েছি। এবারে এই মণ্ডটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমি ডোটাকে ঠান্ডা করে নিয়েছি, কিন্তু এই ডোটা খুব ঠান্ডা করলে হবে না, হালকা গরম থাকতে হবে। আমি দিয়ে দেবো এই চামচেরই 2 চামচ ময়দা। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে ভালোভাবে বাইন্ডিং হওয়ার জন্য আমি দিলাম। আর যত ডোটা ভালো হবে না বন্ধুরা, তত ময়দাটা কম লাগবে। এবারে আমি সুন্দর করে ভালো করে মাখিয়ে নেব। আর ডোটা দেখুন একবারে পারফেক্ট হয়েছে, দেখুন বেশি ময়দাও লাগবে না। ডোটা করার সময় যদি আপনারা একটু নরম করে ফেলেন আর 2 চামচ বেশি দেবেন ময়দাটা। দেখুন বন্ধুরা আমি ডোটাকে কতটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন এইভাবে আপনারা একটু সময় ধরে ভালো করে ডোটা মাখিয়ে নেবেন, তাহলে পরোটাটাও সুন্দর হবে। আমি লেচি কেটে নেব। যেভাবে রুটির লেচি কাটেন তার থেকে একটু ছোট কাটবেন। দেখুন আমি লেচিগুলোকে সব করে নিয়েছি। এক বাটি সুজি দিয়ে কতগুলো পরোটা হয় দেখুন। তাহলে চলুন লেচি বেলে নেবো এবার।
একটু পাতলা করে বেলে নেবেন। যেদিকে দেখবেন একটু মোটা সেখানে একটু আটা দিয়ে একটু পাতলা করে নেবেন। আমার বেলা হয়ে গিয়েছে, আমি তুলে নেবো এবার। দেখুন, যখন তেলে ছাঁকবেন এই আটাগুলোকে এইভাবে ছেড়ে ফেলবেন। দেখুন আমি বেলে নিয়েছি। দেখুন, আর বারবার বলছি, যখন তেলে ছাঁকবেন এই আটাগুলোকে এইভাবে ভালো করে ঝেড়ে নেবেন, তারপরে তেলে দেবেন, নাহলে ময়দাগুলো পুড়ে গেলে না পরোটাটা খারাপ লাগবে খেতে। দেখুন, তাহলে চলুন বন্ধুরা, আমি সবগুলোকে বেলে নিই, তারপরে আবার আসছি। দেখুন আমি সব পরোটাগুলোকে এইভাবে বেলে নিয়েছি। গ্যাসে কড়াটা চাপিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এই পরোটাটা একটু অন্যরকমভাবেই ভাজবো, সেই জন্য একটু পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। পরোটাটা ভাজতে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে করে ভাজতে হবে, লো ফ্লেমে ভাজা যাবে না, তাহলে পরোটার মধ্যে তেল ধরবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে আমি পরোটাটা দিয়ে ভেজে নেব।
এপিট ওপিট করে ভেজে নেবেন। দেখুন আমি অপর পিঠটা উল্টে দিয়েছি। এই পরোটাগুলো না বন্ধুরা খেতে খুব টেস্টি হয়। আমি তুলে নেব। আবারও একটা দিয়ে দিলাম। আর দেখুন কতটা সুন্দর হয়ে ফুলছে। দেখুন, একবার বানিয়ে খাওয়ালে না আপনার পরিবারের সকলকে, সকলে আপনার প্রশংসা করবে আর প্রত্যেক দিন এই পরোটাই খেতে চাইবে। এবার আমি অপর পিঠটা উল্টে দেবো। দেখুন দেখুন আমি এইবারে তুলে নেবো। দেখুন দেখুন আবার একটা দিয়ে দিয়েছি আমি। ওই একইভাবে আমি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। তাহলে চলুন আমি সবগুলো ভেজে নিই, তারপরে আবার আসছি। দেখুন বন্ধুরা, আমি সব পরোটাগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন এইভাবে বানাবেন আপনারা দুধ পরোটা। দেখুন কতটা পাতলা হয়েছে। দেখুন এই পরোটা একবার খেলে আপনাকে রোজ রোজ খেতে ইচ্ছা করবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, আর আমি একটু কড়া করেই ভেজেছি। আমার পরিবারের সবাই কড়া খেতেই পছন্দ করে। আপনারা একটু হালকা করে ভেজে নেবেন। যদি রাখতে চান 2-3 দিন একটু হালকা করে ভেজে নিয়ে রাখতে পারেন।